নিজস্ব ভয়েস ছাড়া এবং অন্যের ভিডিও ডাউনলোড করে এনে এখানে আপলোড করলে কখনো আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। নিজস্ব ভয়েস লাগবে একদম একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং আপনার মানে ফ্রেশ কন্টেন্ট যেটাকে বলে, কোনো ইস্যু আসবে না, কোনো কিছু না। এটা হচ্ছে একটা বিষয়। আর খুব দ্রুত তাহলে মনিটাইজেশনটা পাবেন প্রতিনিয়ত যদি কন্টেন্ট আপলোড করতে পারেন। আর আপনারা যদি অন্যের ভিডিও ছাড়েন আর অন্যের ভিডিও মিউজিক লাগানো টাগানো, একটা ভিডিও ভালো লাগছে এনে ডাউনলোড করে এনে ছেড়ে দিলেন, তাহলে কিন্তু কপিরাইট খাইবেন, প্লাস হ্যাঁ এই অ্যাকাউন্ট রেজিস্ট্রেড হয়ে যাবে। তো যাদের মনিটাইজেশন আছে তারা তো অনেক কষ্ট করে পেয়েছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলার নাই, তারা হয়তো বা জানেন অনেক কিছুই, অনেক কিছু না জানলে এই পর্যন্ত আসতে পারতেন না। এটা হচ্ছে বিষয়। যারা নতুন অ্যাক্টিভ অডিয়েন্স আছেন তাদের উদ্দেশ্যে আমার এই মেসেজটি। আসলে আমি মেটার সাথে কথা বলছি, কথা বলে আমি আমার এই যে ভেরিফাইও কিন্তু মনিটাইজেশন নাই, শুধু স্টার সেটআপ আছে। তো আমি জিজ্ঞেস করছিলাম যে মনিটাইজেশন পেতে কি কি ক্রাইটেরিয়া, তো বলছে তাদের, তারা বলছে যে কন্টেন্ট, শুধু মনিটাইজেশনের কোনো ক্রাইটেরিয়া নাই এবং নো ক্রাইটেরিয়া মিট, দেখবেন মনিটাইজেশনের লিখে নিচে লেখা আছে। এবং অনেকে আবার এই নিয়ে ভিডিও বানাইছে যে যাদের মনিটাইজেশনে লক আছে তারা মনিটাইজেশন পাবে, হ্যাঁ তারা পাবে না যাদের লক আছে, আর যাদের লক নাই তারা মনিটাইজেশন পেয়ে যাবে খুব দ্রুত। এটা সম্পূর্ণ ভুল। এটা আমি জিজ্ঞেস করছি মেটার সাথে যখন লাইভ চ্যাট করছি তখন আমাকে বলছে যে সবাই মনিটাইজেশন পাবে, এটা আর কি, এটা তাদের একটা সিস্টেম, অটোমেটিকলি আপডেট হওয়ার পর এরকম সিস্টেমটা হয়েছে, কারোটা লক কারোটা লক আনলক। তো সেটার ক্ষেত্রে কোনো কিছুই না, এটা এমন কিছু না আহামরি। এবং এখানে যদি কাজ করতে হয় অবশ্যই আপনাকে আহ ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে ভাই। আর প্লাস পাশাপাশি হচ্ছে এখানে নিজস্ব ভয়েস থাকতে হবে, তারা যেটা আমাকে বলছে নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভয়েস এবং ব্র্যান্ডেড কন্টেন্ট। ব্র্যান্ডেড কন্টেন্ট বলতে একবার এই যে আমি কথা বলছি কোনো মিউজিক লাগাই নাই, কোনো কিছু না, এটা এটা হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট। আর যারা মিউজিক লাগায় তারা হয়তো বা তাদের ওই এডিটিং করে অনেক কিছু, যারা নতুন আছেন তারা এত কিছু পারবেন না, এবং মিউজিক লাগায় তারা কপিরাইট টেক খায়া তারপরে আইডিটা নষ্ট করে ফেলবেন, পরে আবার নতুন করে আইডিতে কাজ করতে হবে ভাই। এরকম সবাই, প্রতিটা মানুষ ভুল করতে করতে একটা সময় ভুল বুঝতে পারে, আর সেই ভুলটা বোঝার পরেই কিন্তু তারা এখান থেকে মানে এখান থেকে ভালো একটা দিকে চলে যেতে পারে। তারা বোঝে যে কোনটা কপিরাইট কোনটা কপিরাইট আসবে না, এটা কিন্তু তারা বোঝে। তবে তাদের অনেকটা সময় পাস হয়ে যায় এবং অনেকটা সময় নষ্ট করে ফেলে, যার কারণে এখানে তাদের অনেক সফলতা পেতে অনেক দেরি হয় এবং লেট হয়। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যাই করেন না করেন, এখানে কাজ করতে হলে অবশ্যই আপনাদেরকে সততার সাথে এবং মানুষদেরকে ভুল ইনফরমেশন দিবেন না, রাইট ইনফরমেশন দিবেন সব সময়, সঠিক যেটা ফেসবুকের গাইডলাইন সেটা দেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে আরেকটা কথা, সেটা হচ্ছে ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই আপনাকে ট্যালেন্ট খাটিয়ে দিতে হবে এবং আপনার নিজস্ব নিজস্ব কণ্ঠ ভয়েসে ভিডিও করতে হবে, অন্যের ভিডিও ছাড়ানো যাবে না। আর যারা মনিটাইজেশন পান নাই তারা খুব দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবে যদি নিজস্ব ভয়েস দিয়ে কাজ করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।